হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর আমি চলে আসলাম তোমাদের মাঝখানে আরও একটা অসাম ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি ডিএলএস গেমের টপ রেটেড যে প্লেয়ারগুলো রয়েছে তার মধ্যে টপ নাম্বার সিক্স থেকে নাম্বার ফিফটিন পর্যন্ত কোন প্লেয়ারগুলো রয়েছে, এটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে হবে দেখতে হবে, কোনো প্রকার স্কিপ করা যাবে না। আরও একটা আপডেট দিতে যাচ্ছি যে আমাদের গেমের মধ্যে যে আপডেট আসবে সে আপডেটটা এখনও কেন আসতেছে না? এতদিনে তো আসার কথা ছিল কিন্তু আসতেছে না কেন? এফটিজিকে আমাদেরকে বড় ধরনের কোনো ধামাকা দিতে যাচ্ছে নাকি, এ বিষয় নিয়ে আলোচনা হবে গাইস। তো আজকের ভিডিও শুরু করবো, আর সময় নিব না। তার আগে তোমরা চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা অন করে দাও যাতে পরবর্তী ভিডিও তোমার কাছে নোটিফিকেশনের মাধ্যমে চলে যায়। সো গাইজ, আজকের ভিডিও শুরু করছি, let's start the video. So guys, তোমরা এখানে দেখতে পারতেছো যে D L S twenty five ratings fifteen to six highest rated প্লেয়ারগুলো আর কি, মানে টপ টোয়েন্টি ফাইভ এর মধ্যে, মানে ডিএলএস এর টপ রেটেড যে টোয়েন্টি ফাইভ প্লেয়ার থাকবে, পঁচিশ জন থাকবে প্রথম থেকে, তাদের মধ্যে কিন্তু আমরা এর আগের ভিডিওতে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত যে দশজন হয় সেই দশজনকে কিন্তু আমরা আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। আর এই ভিডিওতে তোমরা দেখতে পারতেছো গাইজ ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমের টপ টোয়েন্টি ফাইভ প্লেয়ারদের মধ্যে সিক্স থেকে ফিফটিন পর্যন্ত যে দশজন প্লেয়ার রয়েছে তাদের রেটিং আমরা তোমাদেরকে এখন দেখাবো। গাইজ, তোমরা প্রথমেই দেখতে পারতেছো কেন, কেনের কিন্তু হচ্ছে এইটটি সিক্স ছিল, এইটটি সিক্সের মধ্যেই আছে। তারপরে জুড বেলিংহাম কিন্তু এইটটি ফাইভে আছে। আমি আশা করতেছিলাম যে জুড বেলিংহাম হয়তো বা এইটটি সিক্সে চলে যাবে, কিন্তু বেলিংহামের রেটিং কিন্তু পঁচাশিতেই আছে গাইজ। তারপরে তোমরা দেখতে পারতেছো এখানে ব্রুইনার রেটিং কিন্তু ছিয়াশি ছিল, সেখান থেকে পঁচাশিতে চলে আসছে। তারপরে লেভানডস্কি এইটটি ফাইভ, তারপরে এলিসনকে আমরা পঁচাশিতেই দেখতে পারবো। তারপরে ওডেগার্ড কিন্তু চৌরাশি হয়ে গেছে গাইজ। তারপরে সন কিন্তু তেরাশিতে ছিল, তারও চৌরাশি হয়ে গেছে। তারপরে রিডিগারকে আমরা দেখতে পারবো চৌরাশিতে। তারপরে গ্রিজম্যানকে আমরা দেখতে পারতেছি চৌরাশি রেটিং। তারপরে দেখতে পারতেছি সাকা চৌরাশি রেটিং। এই ছিল গাইজ টপ টোয়েন্টি ফাইভ এর নাম্বার সিক্স থেকে নাম্বার ফিফটিন পর্যন্ত যে দশজন প্লেয়ার রয়েছে তাদের রেটিং। তাদের রেটিং আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে, কত হয়েছে সেটা তোমাদেরকে বলে দিলাম। কিন্তু গাইজ, গেমে যে আমাদেরকে এখনও আপডেট দেওয়া হচ্ছে না, এটার পিছনে আসলে কারণ কি? আমার মনে হচ্ছে যে গেমে আপডেট না দেওয়ার পিছনে কারণ হচ্ছে হয়তোবা এফটিজি আমাদেরকে বড় ধরনের কোনো ধামাকা দিতে যাচ্ছে, যে জন্য ওরা একটু সময় নিচ্ছে। আপডেট কিন্তু মূলত নভেম্বরেই দেওয়ার কথা ছিল, কিন্তু এত সময় নেওয়ার পিছনে কারণটা আসলে কি? এই কারণটা একমাত্র হতে পারে যে আমাদের জন্য বড় ধামাকা রয়েছে। আর গাইজ, এখানে কিন্তু সিক্স থেকে ফিফটিন পর্যন্ত আমরা দেখলাম টপ টেন প্লেয়ার সিক্স থেকে ফিফটিন পর্যন্ত, কিন্তু আমরা কিন্তু এখনও টপ ফাইভ প্লেয়ার দেখতে পারি নাই গাইজ। টপ ফাইভে কারা রয়েছে আপনারা গেস করেন এবং কমেন্ট করে জানান যে টপ ফাইভে আসলে কারা কারা থাকতে পারে। এখনও কিন্তু আমরা ভিনিজিয়ারকে দেখতে পারি নাই। ভিনিজিয়ার হয়তোবা টপ ফাইভে অবশ্যই থাকবে, আমি আশাবাদী, কারণ ও খুবই ভালো একটা প্লেয়ার। হয়তোবা ও টপ ফাইভের মধ্যে থাকবে, হয়তোবা না, আমি শিওর করে তোমাদেরকে বলতে পারি যে টপ ফাইভের মধ্যে ভিনিজিয়ার অবশ্যই থাকবে। আর তোমরা গাইজ কমেন্ট করে জানাও যে তোমাদের মতে কারা কারা থাকতে পারে টপ ফাইভে, টপ ফাইভ প্লেয়ার আসলে কে কে হতে পারে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা আমি আর লং করতে চাচ্ছি না, ভিডিওটা হয়তো বা তোমাদের একটু হলেও উপকার হবে দেখে। যদি ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকে গাইজ, চ্যানেলটা তাহলে সাবস্ক্রাইব করো, চ্যানেলের পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো গাইজ। পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে চলে আসবো। এই জন্য নোটিফিকেশনটা কিন্তু, যাতে নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের কাছে ভিডিও চলে যায়, সেজন্য কিন্তু বেল আইকন বেলটা অন করে রাখতে হবে গাইজ। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।